আসসালামু আলাইকুম সকলকে, সাইকেল মেকানিক্সে স্বাগতম। আজকে চলে আসলাম ছোট্ট একটি পার্সের আপডেট নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আমাদের একটি নতুন শিপমেন্ট এসেছিল। তো নতুন শিপমেন্ট আসার পরে আমরা ভেবেছিলাম খুব শীঘ্রই আপডেটটা জানিয়ে দিতে পারবো, কিন্তু বেশ কিছু টাইমিং না মেলানোর জন্য না মিলাইতে পেরে আমরা হচ্ছে একটু দেরি করে ফেলেছি, সেজন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা মূলত হচ্ছে আমাদের যে নতুন শিপমেন্টটা চলে এসেছিল, সেই শিপমেন্টের হচ্ছে কি কি এসেছে আমাদের, সেগুলো আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ বিস্তারিতভাবে দেখিয়ে দিব। আশা করছি সকলে ভিডিওটি দেখবেন এবং হচ্ছে কার কি প্রয়োজন, যদি এর মধ্যে যদি কারোর প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট পেয়ে থাকেন আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। তো চলুন দেরি না করে আজকে দেখাই আমাদের এখানে কি কি চলে আসছে। প্রথমে হচ্ছে দেখাবো হচ্ছে এই ইয়ে দেখাই, প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখাই যেটা আমরা রেগুলারলি আনি, BMX এর হেলমেট। তো এ হচ্ছে আমাদের BMX এর হেলমেট। এটা আমাদের এখানে মোটামুটি সবসময় স্টক থাকে, তারপর আমরা নতুন করে আবার নিয়ে আসছি। এটা আমরা রেগুলার প্রোডাক্ট বলতে পারেন। এটা আমাদের এখানে কয়েকটা কালার আছে, মোটামুটি 4-5টা কালার আমরা নিয়ে আসছি। ব্ল্যাক, তারপরে হচ্ছে আরেকটা কালার ছিল তো, এটা একটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, মোটামুটি এই হচ্ছে কালার।
গ্রে গ্রে, হ্যাঁ।
এই BMX helmet গুলো আমাদের এখানে একবারে হচ্ছে সুলভ মূল্যে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এটার হচ্ছে একটা হেলমেট খুলে দেখাই। এটা হচ্ছে মার্কেটে অনেক ধরনের BMX helmet থাকে, হ্যাঁ, তো কিছু থাকে যে অ্যাডজাস্টেবল ছাড়া, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনারা সাইজ ছোট বড় করে যার যেভাবে যতটুকু প্রয়োজন ওই হিসাব করে মাথায় অ্যাডজাস্ট করে নেবেন। আর এটার কোয়ালিটিও খুব ভালো। আমরা এই কোয়ালিটিটাই প্রায় 3-4 বছর যাবত আনতেছি এবং এটা খুব রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা আমাদেরকে মেসেজ অথবা হোয়াটসঅ্যাপ করলে আমরা জানাই দিব। এমনিতে এটার একটা রেগুলার প্রাইস আছে 1200 টাকা করে আমরা সেল করি। এখানে আমাদের এখানে 4-5টা কালার পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছে হচ্ছে আরো অনেকগুলো হেলমেটের কালেকশন আমাদের এখানে চলে আসছে, ফুল ফেস হেলমেটের কালেকশন আসছে, ওগুলো আমরা একটা একটা করে দেখাবো। তার আগে আরেকটা জিনিস দেখাইনি, এটা হচ্ছে মানে যারা অয়েল ব্রেক ইউজ করেন তারা মোটামুটি বলতে পারবেন, এটা হচ্ছে শিমানোর অয়েল। অয়েল ব্রেকে যে অয়েলটা ইউজ করি আমরা, এটা মোটামুটি একটা কোয়ান্টিটি আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যারা রেগুলার ইউজ করতে চান, যাদের প্রয়োজন তারা তো নিতে পারবেনই। পাশাপাশি হচ্ছে এই অয়েলটা আমরা হোলসেল দিয়ে থাকি, যাদের এই মুহূর্তে অয়েলটা হোলসেলে দরকার বা আপনাদের দোকানের সার্ভিসের জন্য যাদের দরকার আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে মোটামুটি পরিমাণের স্টক আছে। তো এই শিমানোর অরিজিনাল অয়েল, এটা খুব ভালো একটা প্রাইসে আমরা দিতে পারতেছি এখন। এটা সবসময় আনা যায় না, কিছু কাস্টমস জটিলতা থাকে, সবসময় আনা যায় না। তো যেহেতু আমরা নিয়ে আসছি, ইনশাল্লাহ আমাদের কাছে মোটামুটি কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এরপরে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে হেলমেট এখন আমি দেখানো শুরু করি। এই হেলমেটে হচ্ছে আমরা মানে আগে যে হেলমেটগুলো আনতাম, ফুল ফেস হেলমেট আমরা যেগুলো আনি নর্মালি, ওইটা এর আগে আমরা যে কোয়ালিটি গুলো আনতাম খুবই ওয়েট হতো ওই হেলমেট গুলার, এবং হচ্ছে ওটার ভেন্টিলেশন সিস্টেমটা খুবই কম থাকতো, যার কারণে হচ্ছে আপনার ওই মাথা ঘেমে যেত বা আপনার হচ্ছে এই ওয়েট বেশি হওয়ার কারণে হেলমেট ইউজ করতে মন চাইতো না অনেকের। তো এটা হচ্ছে যারা স্টান্ট করে অথবা ডাউন হিল করে পছন্দ করে করতে, তাদের জন্য এই হেলমেটগুলা। এই হেলমেটগুলো আমি প্রথমে দেখাই, এই হেলমেটটা আমি দেখাবো। এটা কয়েকটা কালার হয়, কিন্তু আমরা স্টকে পাইনি, যার কারণ হচ্ছে আমরা একটা কালারই পেয়েছি এবং একটা কালারই। এটা খুবই কোয়ালিটিফুল একটা হেলমেট। আপনাদেরকে যদি দেখাই, কাছ থেকে দেখাই, এটার ভিতরের প্যাডিং গুলা দেখেন। হ্যাঁ, এবং এটা সাইজ হচ্ছে দুইটা, এটা এম সাইজ এবং এল সাইজ, দুইটা সাইজই আমাদের কাছে আছে। এবং এটা খুবই লাইট ওয়েট, এটা হাতে না নেওয়া পর্যন্ত আপনি বুঝবেন না। এটা হাফ ফেস হেলমেট যেরকম ওয়েট হয়, একবারে কাছাকাছি ওয়েট, হয়তো 100 গ্রাম 200 গ্রাম এদিক সেদিক হবে। আর এটার সাথে এটা হচ্ছে বক্স, হেলমেটের বক্স। হেলমেটের বক্সে কি কি আছে চলো দেখাই। হেলমেটের বক্সে এক্সট্রা প্যাডিং দেওয়া আছে এই হেলমেটের সাথে, দুটা, হ্যাঁ, হেলমেটের প্যাড দেওয়া আছে, আর এমনিতে হয়তো ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এই আর কি। তো এই হেলমেটেরও দুইটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হেলমেটটি মোটামুটি আমাদের অনেকেই নিয়ে গেছেন, এখন পর্যন্ত দুই একজন হয়তো নিয়ে গেছেন, তাদের কাছ থেকে আপনারা শুনতে পারবেন হেলমেটটি কেমন। অলরেডি খুঁজলে হয়তো দুই একটা রিভিউ পাবেন। এটা খুবই ভালো মানের একটা হেলমেট। তো যাদের প্রয়োজন, যাদের পছন্দ হয়েছে বা পছন্দ হবে এই হেলমেটটি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস আমরা দিয়ে জানিয়ে দিব আপনাকে, এবং আশা করি কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে আমাদের এই যে আরেকটি হেলমেট, এটাও ফুল ফেস হেলমেট। ওইটা যেটা দেখাইলাম ওটা থেকে এটা আরো লাইট ওয়েট। হ্যাঁ, ওইটা থেকে এটা আরো লাইট ওয়েট। এটার হচ্ছে দুইটা সাইজ, এটারও দুইটা সাইজ আমাদের এখানে আছে। এটারও আপনাকে যেটা বললাম প্রথমেই, যে এই হেলমেট গুলো অনেকেই শখের বসে কিনে বা পছন্দ হয় বা অনেকে প্রয়োজনের কারণে কিনে, কেনার পরে দেখা যায় হেলমেটের ওয়েটের কারণে এই হেলমেট আর ইউজ করা হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে হেলমেটের আরেকটা জিনিস যেটা হয়, হেলমেটের মাথা অনেক প্রচুর পরিমাণে মাথা ঘামে, যেহেতু সাইক্লিং এর জন্য হেলমেট, অনেকে হেলমেট ঘামের কারণে মাথায় রাখতে চায় না। তো এটা দেখতেই পাচ্ছেন, এটার ভেন্টিলেশন সিস্টেম গুলো এত পরিমাণে দেওয়া যে আপনার মাথা ওই হেলমেটের তুলনায় কম ঘামাবে এবং এটা বাতাসটা পাস হবে সুন্দর করে। এই হেলমেটেরও আমাদের কাছে দুইটা সাইজ, এম সাইজ এবং এল সাইজ, এবং এটা হচ্ছে অ্যাডজাস্টেবল। এই BMX হেলমেটের যেমন সিস্টেম আছে, এটা অ্যাডজাস্ট করা যায়। আর এখানে যেটা আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি, এটাতে আবার অ্যাডজাস্ট করার সিস্টেম নাই, তবে এটারও দুইটা সাইজ আছে, এম সাইজ, এল সাইজ। এটা দুইটাই দেখেন কম্পেয়ার করলে, এটা বাইরে থেকে একটু দেখতে ছোট দেখা যায়, বাইরে থেকে একটু বড়, কিন্তু ভিতরে পরিমাণ মতো জায়গা দেওয়া আছে এবং এটা অ্যাডজাস্ট করা যাবে, যার যেমন প্রয়োজন সেভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। আর এই হেলমেটের আমাদের এখানে মোটামুটি 5টা 6টা কালার আসছে। তো চলুন আপনাদেরকে কালারগুলো দেখাই দিই। এই একটা কালার দেখালাম, এটা হচ্ছে আরেকটা কালার অরেঞ্জের মধ্যে, ব্ল্যাক অরেঞ্জ, হ্যাঁ কেমন। এটারও আমাদের কাছে দুইটা সাইজ আছে। প্রত্যেকটা হেলমেটের কাছে আসো, প্রত্যেকটা হেলমেটের কালার দেখাবে। এই হচ্ছে হেলমেট, ক্লোজলি যদি কালার দেখতে চান এই হচ্ছে কালার, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই আমাদের কাছে দুইটা করে size, S size, sorry M size এবং হচ্ছে এল সাইজ। এই কালারটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটি কালার। এবং এটা হচ্ছে ব্ল্যাক রেডের মধ্যে। আমাদের আরেকটি প্রোডাক্ট আছে, ওই ইয়ে দাও মেহেদি, গোগলস দাও। হ্যাঁ, আমাদের আরেকটি প্রোডাক্ট আসছে, ওটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হেলমেটের সাথে অনেকের গোগলস প্রয়োজন হয়, তো আমরা দেখাই দিব আপনাদেরকে গোগলস গুলা। এখানে আমাদের মোটামুটি 4টা 5টা কালারের নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে মার্কেটে বর্তমানে পাবেন, এই গ্লাসটা পাওয়া যায়, তবে এটা হচ্ছে অরিজিনালটা। এটার একটা বক্স খুলো, বক্স খুলে দেখাও এটার সাথে কি কি থাকে। এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল 100%-এর যে গোগলস, এটা হচ্ছে অরিজিনাল গোগলস। দেখতে পাচ্ছেন এটা আপনার 5টার মতো কালার আছে আমাদের এখানে। তো হেলমেটের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন যার যেটা প্রয়োজন হয়। এটা একটা বক্স খুলে দেখাও, এটা বক্সে কি কি থাকে, অরিজিনাল আর বক্সে কি কি থাকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে হেলমেট গোগলসের বক্স, অরিজিনাল গোগলস, যেটা মার্কেটে A1 copy, তারপর হচ্ছে আপনার মাস্টার কপি, এগুলো পাওয়া যায়।
সাথে একটা ক্লিয়ার ভাইজার আছে,
হ্যাঁ, এটা একটা ভাইজার, এক্সট্রা একটা ভাইজার দেওয়া হেলমেটে।
ক্লিয়ার
এটা আপনি, হ্যাঁ ক্লিয়ার ভাইজার, এটা আপনি কপি প্রোডাক্ট কিনলে ওগুলোর সাথে এগুলো পাবেন না, অরিজিনাল গুলোর সাথেই দেওয়া থাকে। এখানে একটা ব্যাগ দেওয়া আছে গ্লাস ক্যারি করার জন্য, একটা প্রোডাক্ট ইয়ে দেওয়া আছে, ক্লিন করার জন্য একটা কাপড় দেওয়া আছে, আর ইউজার ম্যানুয়াল দেওয়া আছে।
কাপড় আছে।
তো এই জিনিসগুলো হচ্ছে অরিজিনালটার বক্সে থাকে।
হচ্ছে টিয়ার অফ একটা এক্সট্রা প্রোটেক্টর দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, এক্সট্রা একটা প্রোটেক্টর দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের লাস্ট যে শিপমেন্ট এসেছিল সেই শিপমেন্টের মোটামুটি প্রোডাক্টগুলো। এখানে আমাদের কয়টা প্রোডাক্ট বললাম, আমাদের চলে আসছে হচ্ছে BMX এর হেলমেট, এরপরে হচ্ছে আপনার ফুল ফেস হেলমেট দুইটা কোয়ালিটির, এবং শিমানো মিনারেল অয়েল, এবং হচ্ছে 100% গোগলস। তো আশা করছি আপনাদের সকলের প্রোডাক্টগুলো ভালো লাগবে, এবং যদি কারো কোনোটা প্রয়োজন হয় বা পছন্দ হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদেরকে ফেসবুক পেজেও মেসেজ দিতে পারেন আমাদেরকে। ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার কালার এবং সাইজ যেটা প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, এবং আপনার নাম, লোকেশন এগুলো দিয়ে দিলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি সকলের ভালো লেগেছে।
সকলে ভালো থাকবেন। আর আমাদের যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তাদের জন্য ছোট্ট করে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 15/3/C, Barabag, 60 feet road, Manipur boys school. Manipur boys স্কুলের অপোজিটে, মিরপুর 2 নম্বর পোস্ট অফিসের পিছনে, সহজ করে বললে মিরপুর 2 নম্বর পোস্ট অফিসের পিছনে 60 ফিট রোডে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।